ব্রাজিল পেয়েছে এক রত্ন, যাকে হারালে ব্রাজিল হারিয়ে ফেলবে অনেক কিছু, যার কারণে আজ ব্রাজিলের নিচের লাইনটা টিকে আছে, যার কারণে আজ ব্রাজিলের ডিফেন্স লাইনটা অক্ষতভাবে রয়ে গেছে। একটা কথা আছে, আপনাকে ফরওয়ার্ডরা ম্যাচ জিতালেও ট্রফি জিতাবে এই ডিফেন্ডাররা। তাই এই ডিফেন্ডারদের কখনো হারাবেন না, তাদের সবসময় আগলে ধরে রাখুন নিজের দলের জন্য। ব্রাজিলের ডিফেন্স লাইনে সেরকম একটা দানবের নাম হলো গাব্রিয়েল ম্যাগেলেস, যিনি বর্তমানে ডিফেন্স র্যাঙ্কিংয়ে উঠে এসেছেন প্রথম স্থানে। তার পারফরমেন্সগুলো হয়তো এখানে বলে আমি ব্যাখ্যা দিতে পারবো না, তার পারফরমেন্স ধারাবাহিকভাবে বলতে গেলে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাকে নিয়ে সংক্ষিপ্ত কিছু বলবো। প্রথমেই দেখে নিই তার সর্বশেষ চার ম্যাচের পারফরমেন্স, যেখানে চারটি ম্যাচে আর্সেনালের হয়ে করেছেন তিনটি অ্যাসিস্ট ও একটি গোল। হ্যাঁ দর্শক, তিনি কিন্তু উইঙ্গারও নয়, আবার নাম্বার নাইন পজিশনে খেলেন না, খেলেন একমাত্র ডিফেন্স লাইনে। ওইখানে দাঁড়িয়ে তিনি গোল করছেন, আবার করছেন অ্যাসিস্টও। শুধু এখানেই তার পারফরমেন্স শেষ নয়, আছে রিকভারি, আছে টাইকেল, আছে হ্যাটেড ক্লিয়ারেন্স, সেই সাথে নিজের সবচেয়ে বড় দক্ষতা হলো লং বলে। আমরা যদি তার সর্বশেষ চার ম্যাচের রেটিংটা দেখি, তাহলে সর্বশেষ চার ম্যাচে তার একটি ম্যাচের রেটিং ছিল সাত দশমিক আট, আরেকটি ম্যাচের রেটিং ছিল আট দশমিক পাঁচ, আরও একটি ম্যাচের রেটিং ছিল সাত দশমিক সাত এবং আরেকটি ম্যাচের রেটিং ছিল আট দশমিক দুই, যেখানে লাল বাতি জ্বলার কোনো অপশন নাই, সব দিকে সবুজ বাতি জ্বলে আছে গাব্রিয়েল ম্যাগেলেসের নামের পাশে। তাকে নিয়ে বর্তমানে বিশ্বে কোনো ডিফেন্ডারকে কম্পেয়ার করতে পারবেন না। হয়তো বাকি ডিফেন্ডাররা নিচের দিকে সামলালেও তারা কিন্তু উপরে উঠে এমন গোল করতে পারে না, কিন্তু গাব্রিয়েল ম্যাগেলেস যেটা করছেন সেটা এখন অন্য লেভেলে চলে গেছে। আর্সেনালে নয়, বর্তমানে প্রধান ভূমিকা ব্রাজিলীয়। কার্লো আনচেলত্তি এমন একজন ডিফেন্ডার পেয়েছে, এখন কার্লো আনচেলত্তি নিজেও খুশি হয়েছে, তাকে হয়তো সুন্দর করে ইউজ করতে পারবে। তাকে ছাড়া ব্রাজিল যে কতটা দুর্বল সেটা হয়তো আপনারা ব্রাজিল ভার্সেস জাপান ম্যাচে দেখতে পেরেছেন। ওই ম্যাচে গাব্রিয়েল ম্যাগেলেসকে খেলায়নি এবং ওইখানেই ব্রাজিলের অবনতি ঘটেছে। তাই এই ডিফেন্সগুলো যত্ন করে রাখতে হবে ব্রাজিলকে, না হলে ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলের সামনে কাল হয়ে দাঁড়াবে। এবং কার্লো আনচেলত্তি সর্বদা চেষ্টা করবে গাব্রিয়েল ম্যাগেলেস এবং অ্যাডাম মিলিতাওদের মতো ডিফেন্ডারদের ছাব্বিশ বিশ্বকাপে যে কোনো মূল্যে পুরোপুরি ফিট পেতে।